আপু কি নামাজ কালাম হয় হ্যাঁ পড়ি মাঝে মাঝে সব সময় না আমার একটা মনের মানুষ চাই আমি বিয়ে করতে চাই একটা ভালো মানুষ দেখে বিয়ে করতে চাই আপনারা একটু ব্যবস্থা করে দেন আসসালামু আলাইকুম প্রিয় দর্শক নিয়মিত ভিডিও করতে আবার আমরা চলে আসছি কিন্তু আসলে আমাদের এখানে অফিসে যেই বন্টি আসছে বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে বৃষ্টির কারণে আমরা বাইরে কোথাও ভিডিওসি না তাই বাধ্যতামূলক আর তাকেও তো রাখা সম্ভব না সেই জন্য আমরা আমাদের অফিস কক্ষেই ভিডিওরা করলাম আসসালাম জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ মোটামুটি বুঝতে পারছি আসলে এর আগেও ভিডিও করেছিলেন আর আমরা শুনেছিলাম একটা বিয়ে কথাবার্তা হয়েও গেছিলো তো পরে মনে হয় ওটা কি হয় নাই জি না উনি ভালো না মানে যেরকমটা বলছিল সেরকমটা না আর কি ও আচ্ছা আচ্ছা প্রতারকের মত নাকি হ্যাঁ তো আচ্ছা যাই হোক আমাদের এখানে আসছেন তো আপনি বিয়ের উদ্দেশ্যে নাকি জি জি আচ্ছা তো আপনার দেশের বাড়ি কোথায় আমার দেশের বাড়ি কুষ্টিয়া আচ্ছা আচ্ছা আপনার নাম কি আপনার নামই তো জানা আমার নাম আরহি রহমান আরহি রহমান জি আচ্ছা আপনার ফ্যামিলিতে কে কে আছে আমার আম্মু আমরা চার বোন আমি মানে ছোটর বড় আর কি আচ্ছা ছোটর বড় তো এখন আপনার ফ্যামিলির মানে আছে ইনকাম করে বা খাওয়া দাওয়া বলতে করে না কে আম্মু করে ওই যে মানুষের বাড়িতে কাজ কাম করে ওটা দিয়ে আর আমাদের সংসার চলে আর কি আচ্ছা আচ্ছা মানে করে চলতেছে আচ্ছা আপনি যে বিয়ে করবেন মানে কেমন বয়স কেমন ছেলে যাচ্ছেন বা আমাদের এখানে যেগুলা হচ্ছে লোকজন আসে বিয়ে করার জন্য তারা দেখা যাচ্ছে প্রবাসী বেশি তো সবাই প্রবাসী ভাইয়েরাই তো দেখা যাচ্ছে প্রবাসী থাকার কারণে অনেক বয়স হয়ে যায় আপনি কেমন কি চাচ্ছেন ভাই আমার কোনো সমস্যা নাই আমার কথা হচ্ছে আমার ফ্যামিলিটা অনেক কষ্ট করে দিনকাল কাটে আর খাবার টাবার জন্য অনেক কষ্ট হয় এক বেলা খায় দু বেলা খায় না এরকম অনেকটাই কষ্ট হয়ে পড়ে তো মানুষটা চাচ্ছে মনের মতন যে কালো হোক বয়স বিবাহিত হোক সমস্যা নাই শুধু আমাকে দেখতে হোক দেখলে বা আমাকে খাওয়াতে পারলে এনা চারটে ডাল ভাত দিলে এনা আচ্ছা আচ্ছা আপু কি নামাজ কালাম পড়া হয় হ্যাঁ মাঝে মধ্যে সব সময় না আচ্ছা আচ্ছা ঠিক আছে তো আচ্ছা বিয়ের পরে আপনি কি এই শ্বশুরবাড়ির লোকজন নিয়ে থাকবেন নাকি আপনি সেপারেশন আলাদা হবেন অবশ্যই অবশ্যই এখনকার যুগে ধরেন এরকমটা তো পাওয়া যায় না কিন্তু আমি চাই আমার পরিবারের কাছ থেকে শিখছি যেটা আমার মা সবসময় বলে যে সবার সাথে থাকা এটা সবাই পারে না কিন্তু আমার মেয়ে হিসাবে আমি তোমার কাছ থেকে চাই আর আমার বোনরা সবাই একসঙ্গে থাকে তো আমি কেন পারবো না আপনাদের এখানে আসছি মূলত আমার দেয়ালে পিঠে গেছে আমার ক্যামেরার সামনে আসছি এখন আমার মানুষ অনেক রকম অনেক কথাই বলবে তবুও আমি বলতেছি আমার একটা মনের মানুষ চাই আমি বিয়ে করতে চাই একটা ভালো মানুষদেরকে বিয়ে করতে চাই আপনারা একটু ব্যবস্থা করে দেন আচ্ছা ঠিক আছে তো প্রিয় দর্শক আসলে মানুষের সাথে দুই মিনিট তিন মিনিট কথা বলে তার জীবনের কোনো কাহিনী বোঝা যায় না তারপরেও কিছু সারমর্ম মর্ম আমরা তুলে ধরার চেষ্টা করলাম লোকজন তো আপনার সাথে যোগাযোগ করবে যোগাযোগ করার জন্য তো আপনার ফোন নাম্বারটা দেন তাহলে আমরা স্ক্রিনে দিয়ে দিই আমরা তো কোনো মোবাইল নাই ভাইয়া আমাদের খাওয়া নিয়ে সমস্যা হয়ে পড়ে তাই এখানে মোবাইল তো অনেক অনেক দূরের কথা হ্যাঁ বুঝতে পারছি যদিও অনেকে বিশ্বাস করতে চায় না আসলে কিছু বলার নাই ভাই আপনারা সবাই প্রবাসে থাকেন তো সেই জন্য হয়তো এতটা বুঝতে পারেন না কিন্তু এখনও বাংলাদেশে অনেক লোক আছে যারা একবেলা খাইলে আর দুইবেলা খাইতে পারে না সেখানে মোবাইল তো অনেক বড় কিছু তো যাই হোক আপর আপুকে দেখে যদি কেউ হেল্প করতে চান বা কেউ যদি বিয়ে শাথী করতে চান তাহলে আমাদের দেওয়া নাম্বার থাকবে স্ক্রিনে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন আমরা তাদের সাথে যোগাযোগ করার দিব কারণ তাদের কোনো ব্যক্তিগত ফোন নেই সেজন্য আমাদের নাম্বারটা দেওয়া হলো অযথা কেউ কল দিবেন না বা ভিডিও কল দেবেন না আগে অডিও কল দিয়ে পরিচিত হবেন পরে ভিডিও কল দিবেন তো আপু তাহলে ভালো থাকবেন ইনশাল্লাহ এবার আপনার বিয়ে হয়ে যাবে